দেখলাম আমার ঠিক কয়েক হাত পাশেই গ্লাস ভর্তি লাল জল নিয়ে রেনু দাঁড়িয়ে আছে। ওপাশে ওর বস মিস্টার আরাফ। দুজনের মধ্যে ঠিক কী কথা এত হাসাহাসি হচ্ছে সেটা বুঝতে পারলাম না। কি আশ্চর্য, রেনু দেখছি বেশ সুখেই আছে। একটা পরিবারকে কত সহজেই না মন থেকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। টিয়াকে আশেপাশে কোথায় দেখতে পেলাম না, হয়তো প্রেরণাকে সাজিয়ে দিতে ব্যস্ত। প্রেরণার সাথে দেখা করা দরকার। সবার থেকে নিজেকে পাশ কাটিয়ে প্রেরণার ঘরের দিকে যাব, ঠিক তখনই সুব্রতা মেয়েটির সাথে দেখা। ওনাকে দেখে মনে হচ্ছে ওনার বয়স দশ বছর কমে গেছে। ওনার হাত ভর্তি বেলুন, কাউকে জড়িয়ে ধরার মতো করে বেলুনগুলো ধরে আছে। আমাকে দেখে বলল, আরে আপনি কেমন আছেন? জি ভালো আছি। এদিকে কোথায় যাচ্ছিলেন? প্রেরণার ঘরে যাচ্ছিলাম। তাহলে তো ভালোই হলো, বেলুনগুলো ধরুন। ওর ঘরে যাচ্ছেন যখন তাহলে বেলুনগুলো নিয়ে যান। আমার আবার সময় খুব কম, একটা ছেলেকে ইমপ্রেস করতে হবে। হড়হড় করে কথাগুলো বলে আমার হাতে এত এত বেলুন গুঁজে দিয়ে উনি দ্রুত পায়ে ছুটে চলে গেলেন। যাওয়ার সময় তার চুলগুলি সাপের মতো আঁকাবাঁকা হচ্ছে। আমাকে বেলুন হাতে ঘরে ঢুকতে দেখে প্রেরণা কিছুটা অবাক হলো। প্রেরণাকে পার্লারের দুজন মহিলা সাজিয়ে দিচ্ছে। আমাকে দেখে প্রেরণা বলল, অবশেষে তুমি এসেছ। ফোন করেছ, আপুর ধারায় খবর পাঠিয়েছ, চিঠি দিয়েছ, এরপরও না এসে পারা যায়? আমি চিঠি কখন দিলাম? হা হা হা, আজকাল কেউ চিঠি লেখে নাকি? তার মানে প্রেরণা চিঠিটা লেখেনি। তাহলে কি সুব্রতা মেয়েটি নিজেই চিঠি প্রেরণার কথা বলে দিয়েছে? কিন্তু উনি এমনটা করতে যাবে কেন? আমার ভাবনাকে অতীত করে প্রেরণা বলল, যাই হোক, কয়টা বাজে দেখছো? তোমাকে না বলেছি সন্ধ্যায় আসতে? একটু দেরি হয়ে গেল। পেরুমা, সেজে গুজে তোমাকে তো রাজকন্যার মতো লাগছে। প্রেরণা লজ্জা পেল। আমি বললাম, এখন শুধু রাজকুমার খোঁজ করা দরকার। কে জানে রাজকন্যার আগে থেকে রাজকুমার খোঁজ নেওয়া হয়ে গেছে কিনা। প্রেরণা লজ্জায় লাল হয়ে গেল। আঙ্কেল, তুমি কিন্তু পচা হয়ে যাচ্ছ, শুধু শুধু লজ্জা দেয়। আচ্ছা ঠিক আছে, আর লজ্জা দিব না। তুমি আমার সাথে সাথে থাকবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা টিয়া কোথায়? ওকে দেখতে পাচ্ছি না যে। ও সাজগোজ করছে। কোথায় সাজগোজ করছে? সুব্রতা আপুর ঘরে। আমাকে আর টিয়াকে একই রকম করে সাজতে হচ্ছে। ও আচ্ছা, তুমি তাহলে সাজগোজ করো, আমি বাইরে যাচ্ছি। আচ্ছা, হারিয়ে যেও না আবার। তোমার তো অভ্যেস হুট হাট কোথায় যে হারিয়ে যাও। উত্তরে মুচকি হেসে রুম থেকে বের হলাম। ড্রয়িং রুমে যাওয়ার প্রশ্নই ওঠে না। ছাদে গেলে কেমন হয়? কেক কাটার আগ পর্যন্ত সময়টাতে ছাদে কাটানোর সিদ্ধান্ত নিলাম। এত রাতে ছাদের দরজা খোলা আছে কিনা কে জানে। এক পা দু পা করে ছাদের দরজায় হাত দিতেই দরজা খুলে গেল। মনে একটা প্রশান্তি অনুভব করলাম। আশপাশের বিল্ডিংয়ের আলোয় দেখলাম ছাদের উপরটা ফুলের গাছে ভর্তি। ফুলের ঘ্রাণে চারদিক মোমো করছে। একটা সিগারেট ধরালাম। এই বদভ্যাসটা ইদানিং শুরু করেছি।
কারোর পায়ের শব্দ পাচ্ছি, মনে হচ্ছে কেউ ছাদের দিকে আসছে। মুহূর্তে একটা মিষ্টি পারফিউম পেলাম। হালকা আলোয় দেখলাম সুব্রতা মেয়েটি দাঁড়িয়ে আছে। উনি আমাকে দেখে বলল, নিজে ম্যাজিক খেলা দেখছেন? এত হইচই ওই সব ফেলে আপনি একা একা ছাদে কি করছেন? আমার হইচই ভালো লাগে না। অনেক লোকের ভিড়ে দমবন্ধ লাগে। যেই লোকের ভিড়েই কিন্তু নিজেকে খুঁজে পাওয়া যায়, নিজের সাথে কথা বলা যায়, তাই না? হুম। আপনি কি আমাকে কিছু বলতে চান? প্রেরণার নাম করে চিঠি আপনি লিখেছেন না? হ্যাঁ। উত্তরে আমি কিছুই বললাম না। মেয়েটা বলল, কেন করেছি শুনবেন? আমার যেটুকু জানার প্রয়োজন সেটা জেনেছি। প্রয়োজনের বাইরে কিন্তু আমরা অনেক কিছুই করি। আমি করি না। লেখকরা প্রয়োজনের বাইরে কাজগুলো বেশি করে। আমার জানা মতে আপনিও তাই করেন। কি করেন না? হুম। তাহলে প্রথমে না বললেন কেন? আমার কাছে নিজেকে সবার থেকে আলাদা প্রমাণ করতে? আমি কিছুই প্রমাণ করতে চাই না। আপনার মনে হয় ছাদে কাজ আছে? আমি চলে যাচ্ছি। এত না পেঁচিয়ে ডিরেক্ট বললেই তো হয়, আমাকে আপনার সহ্য হচ্ছে না। আমি তো আপনার বিয়ে করা বউ না যে চাইলেই সহ্য করতে হবে। রেগে থেকেও বলতে হবে, ওগো শুনছো, তোমাকে আজ এত সুন্দর লাগছে কেন বলো তো? কথাগুলো মেয়েটা গট গট করে হেঁটে চলে গেল। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। এই বয়সে মেয়েরা কঠিন কঠিন সব কথাগুলি খুব সহজেই বলতে পারে। মেয়েটা আবারও আসলো, দু হাত কোমরে রেখে বলল, কেক কাটা শুরু হবে একটু পরে। সিগারেটটা মুখে দিতে গিয়ে দেখি আগুন নিভে গেছে। সিগারেটটা ফেলে দিয়ে নিচে গেলাম। প্রেরণার সাথে টিয়া দাঁড়িয়ে আছে। দুজনকে একই রকম দেখতে লাগছে। অনিচ্ছা সত্ত্বেও প্রেরণার জোর করে ওর পাশে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে। প্রেরণার মা ওর হাত ধরে কেক কাটলেন। প্রেরণাকে এক টুকরো কেক খাইয়ে ওখান থেকে সরে দাঁড়ালাম। টিয়া আমার কাছে আসলো, মুখটা বিষণ্ণ করে বলল, বাবা মাকে দেখেছ? আমি কিছু বললাম না। টিয়া আবারও বলল, আমার লজ্জা লাগে এই মহিলাকে মা বলে ডাক স্বীকার করতে। আচ্ছা বাবা, ওর থেকে এখন ওরা এখানে কেন এসেছে? প্রেরণার বাবা বিজনেসের সাথে হয়তো ওদের সম্পর্ক আছে। তুমি এইসব নিয়ে ভেবো না। আর তাছাড়া। বাকি কথাটা শেষ না হতেই প্রেরণা টিয়ার হাত ধরে টেনে নিয়ে গেল। সুব্রতা মেয়েটাকে আশপাশে কোথাও দেখতে না পেয়ে মনটা খারাপ হয়ে গেল। আমার উপর রাগ করেই হয় মন মনে হয় উনি এখানে আসেনি। আমি ভেবে পেলাম না রাগার মতো আমি কি বলেছি। মেয়েদের রাগ হলো জোয়ার ভাটার মতো, যা সবসময় ওঠানামা করতেই থাকে। সিঁড়ির দিকে তাকাতেই দেখলাম সুব্রতা নামছে। সাদা ড্রেসে কেন জানি ওনাকে অসম্ভবভাবে মানিয়ে নেয়।
ড্রয়িং রুমের মাঝখানে একজন ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে। মোছর ভেতর থেকে আস্ত খরগোশের বাচ্চা টেনে বের করছে। সেই খরগোশটাকে শূন্য ছুঁড়ে মারতেই সেটা উঠতে লাগলো। সবাই মনোমুগ্ধকর হয়ে এসব দেখছে। আমিও খুব আগ্রহ নিয়েই দেখছি এসব। ম্যাজিশিয়ান সুব্রতার দিকে হাত উঁচিয়ে বলল, হে বিউটিফুল লেডি, এখানে আসো। সুব্রতা সামনে গেল। ম্যাজিশিয়ান বলল, শুধু তুমি দিয়ে তো হবে না, আরেকজন লাগবে। এটা বলে আশপাশে তাকাচ্ছেন। উনি আমাকে দেখে ম্যাজিক লাঠিটা উঁচিয়ে বলল, এই যে হ্যান্ডসাম বয়, আপনিও আসুন। আমি কি করব বুঝতে পারলাম না। চরম অস্বস্তিতে পড়ে গেলে দেখছি। আমাকে বাকরুদ্ধ হতে দেখে ম্যাজিশিয়ান নিজে আমাকে টেনে সামনে নিয়ে বললেন, দুজন দুজনার হাত ধরে রাখুন। আমি চোখ বড় বড় করে তাকালাম ম্যাজিশিয়ানের দিকে। তিনি বুড়ো কুঁচকে বলল, বি নর্মাল ম্যান, রাখুন রাখুন। সুব্রতা হাত বাড়িয়ে দিল। উপস্থিত সবাই হাত ধরতে বলল। এক প্রকার অনিচ্ছা সত্ত্বেও সুব্রতার হাত ধরে রাখলাম। হাত রাখতে ওনার হাত থরথর করে কাঁপতে লাগলো। ম্যাজিশিয়ান লাইট অফ করতেই বললেন। সাথে সাথে লাইট অফ হয়ে গেল। চারদিকে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। ম্যাজিশিয়ান বলল, এবার আস্তে আস্তে হাত মেলে ধরুন। সুব্রতা এবং আমি হাত মেলে ধরলাম। হাত মেলতেই মনে হলো অজস্র ধুনাকির জল হাত থেকে বের হচ্ছে। আমি চরম বিস্মিত হলাম। মুহূর্তেই পুরো জায়গাটা হলুদ আলোয় ভরে গেল। চারদিকে জোনাকির আলো জ্বলজ্বল করছে। কিছু জোনাকি আবার সুব্রতার গায়ে গিয়ে বসলো। উপস্থিত সবাই হাততালি দিচ্ছে। এরকম ম্যাজিক আমি এর আগে কখনো দেখিনি। ম্যাজিক শেষে প্রেরণার বাবা সবাই অ্যাটেনশন দিয়ে বলল, আজকে একটা শুভ কাজের সাক্ষী আমরা সবাই হব। সেটা হলো আমার বিজনেস শেয়ার কোম্পানির সিইও মিস্টার আরাফ আজ এঙ্গেজমেন্ট হবে। আরাফ চলে এসো। আমার প্রাণাক্ত স্ত্রী হাতে মিস্টার আরাফ আংটি পরিয়ে দিচ্ছে। টিয়া আমার হাত ধরে দাঁড়িয়ে সেসব দেখছে। টিয়ার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। টিয়ার কান্না দেখে আমার ইচ্ছে করতে লাগলো এক্ষুনি রেনুকে গলা টিপে মেরে ফেলি। একটা রেনুর এসব নষ্টামি যেন টিয়াকে দেখতে না হয়, সেই জন্য সাথে সাথেই প্রেরণাকে না জানিয়েই ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমার হয়তো বোঝার ক্ষমতা লোপ পাচ্ছে। যেটাকে নষ্টামি বলছি সেটা অন্যদিক থেকে ভালো হতে পারে। রেনু আমাকে এখন আর ভালো লাগে না, তাই ওর যাকে ভালো লাগে তার সাথে জীবন কাটাবে ঠিক করেছে। এটা কি সত্যিই অপরাধের কিছু? ওর তো অধিকার আছে যাকে ভালো লাগে তার সাথে জীবন কাটানোর। রাত বারোটার মতো বাজে। এত রাতে নাস্তা রাস্তা একদমই ফাঁকা। টিয়া চুপচাপ আমার হাত ধরে হেঁটে যাচ্ছে। ওর চোখে এখনও জল। টিয়াকে কষ্ট পেতে দেখে আমার ভেতরটা যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। আমি চাইলে এখন উদ্ভব কিছু কাণ্ড করে ওর মন ভালো করে দিতে পারি, কিন্তু সেটা করলাম না।
প্রকৃতি এবং মানব মনের নিষ্ঠুরতম পরিহাস ওর জানা প্রয়োজন। প্রতিদিন টিয়াকে গল্প করে ঘুম পাড়িয়ে দিতে হলেও আজ একাই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আমি আর ডাকাডাকি করলাম না, শুধু টিয়ার ঘরের বাইরে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলে বললাম, মন শক্ত করতে শেখো টিয়া, ছোট থেকে তোমাকে অনেক আদর যত্নে বড় করেছি, তাই জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা তুমি বেশি ভোগ করবে। এখন থেকে কষ্টের মুখোমুখি হতে শেখো। মেয়েদের মন খারাপ করলে চলে না, মেয়েদের জীবনে লড়াই করে বাঁচতে হয়। আমি জানি তুমি সেটা পারবে। মেয়ে হলো মায়ের জাত, মায়েরা কখনো হার মানে না। বড়া পূর্ণিমার জ্যোৎস্নায় আমি ব্যালকনির কোনায় কানায় কানায় পূর্ণ হয়ে আছে। সেখানে ছোট্ট টেবিল আর চেয়ারে খাতা কলম নিয়ে দীর্ঘক্ষণ বসে রইলাম। নতুন উপন্যাসের পাণ্ডুলিপি জমা দিতে হবে। নিজাম সাহেব বারবার ফোন করে মাথা খেয়ে যাচ্ছেন। বাধ্য হয়ে ফোন বন্ধ করে বসে রইলাম। ব্যালকনি থেকে দূরে একটা নদী দেখে জ্যোৎস্নার আলোয় নদীর জল চিকিমিকি করছে। চোখ বন্ধ করে উপন্যাসের নারী চরিত্রে কল্পনা করছি। এমন মুহূর্তে নিজাম সাহেবের কণ্ঠ ভেসে এলো। আমি চোখ বন্ধ করেই রইলাম। অনুভব করলাম তিনি চেয়ার টেনে বসতে বসতে বললেন, কি ব্যাপার মশাই, ফোন বন্ধ করে রেখেছেন কেন? কতবার ফোন দিয়ে যাচ্ছি। ফোন বন্ধ অবস্থাতেই বললাম, চার্জ নেই। সে যাই হোক, পাণ্ডুলিপি শেষ করেছেন? সামনে আবার বইমেলা, এর আগে বিশটা পাণ্ডুলিপি জমা দিতে হবে। চেষ্টা করছি। কই দেখি দেখি কি লিখেছেন। কথাটা বলে উনি আমার ডায়েরি উলটপালট করে দেখলেন। উপন্যাসের নামটা পর্যন্ত লিখিনি। আপনি ভুলে গেছেন কালকে বই ছাপাতে হবে? পাঠকদের কালকে বই দিতে না পারলে প্রকাশনীতে তো আগুন লেগে যাবে। আমি রাতেই শেষ করব, আপনাকে দিব, চিন্তা করবেন না। এক রাতে পুরোটা লিখবেন? এলোমেলো হয়ে যাবে তো। উপন্যাসটা তো আর জীবন না যে এলোমেলো হয়ে যাবে। জীবনের উপর আমাদের কর্তৃত্ব থাকলেও উপন্যাসের উপর আমাদের পুরো কর্তৃত্ব আছে। সেভাবে যেভাবে ইচ্ছা সেভাবেই পরিচালনা করা যায়, তাই এলোমেলো হবার সুযোগ নেই। কি জানি মশাই, আপনার কথা আগেও বুঝিনি, এখনও বুঝি না। উপন্যাসের কাহিনী নিয়ে কিছু ভেবেছেন? শেষটা ভেবেছি। মাঝরাতে ভরা পূর্ণিমার কালো পাঞ্জাবি পরে এক যুবক নদীর কিনারায় বসে আছে। এক সময় জ্যোৎস্নার ভোরের আকাশে মিলিয়ে গেল। তখনও যুবকটি নদীর পাড়েই বসে আছে। সে ভাবছে একটি মেয়ের কথা। তখন তার চোখ ভারী হয়ে গেল, গাল বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। শেষটুকু শুনে তো মনে হচ্ছে ভালোবাসার গভীরতা অনেক। হ্যাঁ, আপনি একদিন অনেক বড় জায়গায় যাবেন মশাই, কথাটা লিখে রাখেন। যদি হয় তবে সেটা শুধু আপনার জন্য। নিজাম সাহেবের হাসি হাসি মুখে প্যাকেট থেকে নোটগুলো গুনতে লাগলেন। গুনে টেবিলে রেখে বললেন, এখানে প্রি অর্ডারে দশ হাজার টাকা আছে, ডেলিভারি হলে বাকি টাকা পেয়ে যাবেন। আনন্দে আমার চোখে জল আসার উপক্রম হলো। এই মুহূর্তে টাকা আমার কাছে অনেক বড় কিছু। আমি বললাম, এই দুঃসময়ে আপনি আমার পাশে দাঁড়িয়েছেন নিজাম সাহেব, আপনার কথা আমি আজীবন মনে রাখব।
এটা আপনার লেখনির মূল্য। আমি তো ওসিলা মাত্র। টিয়ামা তো ঘুমিয়েছে বোধহয়। হ্যাঁ, এত রাতে জেগে থাকার কথা না। আপনার এই মেয়েটা খুবই মায়াবী হয়েছে, ভারী মিষ্টি স্বভাবের মেয়ে। আপনি তাহলে লেখেন, আমি আসি। চলুন এগিয়ে দিচ্ছি। আমার গাড়ি দাঁড় করা আছে, আপনি লিখে কাল আমাকে জমা দিন। নিজাম সাহেব চলে গেলেন। আমি উপন্যাস লিখতে বসলাম। ঠিক করলাম এরপর থেকে যত উপন্যাস লিখব তার শেষটা হবে বিচ্ছেদের। জীবন যেখানে ভালোবাসা থেকে সর্বদা বঞ্চিত করে রাখলো, সেখানে কাগজ কলমে ভালোবাসার ছোঁয়া দেওয়ার প্রশ্নই ওঠে না। সারা রাত জেগে পাণ্ডুলিপি শেষ করলাম। সকালের আলো এসে আমার হাতের অর্ধেকটাই পড়েছে। টেবিলে ডায়েরিটা রেখে রান্নাঘরে গেলাম চা করতে। মাথা ধরেছে খুব। চায়ে চুমুক দিতেই মনে হলো টিয়া তো স্কুলে যাবে, কিন্তু কিছুতেই রান্না করা কিছু নেই। দ্রুত চা খেতে গিয়ে ঠোঁট পুড়ে ফেললাম। দেড় ঘন্টার মতো সময় কাটলো পারোটা আর ডিম ভাজি করতে। ব্রেকফাস্ট টেবিলে রেখে টিয়ার দরজায় টোকা দিলাম। টিয়া ঘুমের ঘোরে শুধু উ আ করছে। মেয়েটা খুব ঘুম কাতুরে। প্রায় পনেরো মিনিট দরজায় জোরে জোরে শব্দ করলাম। অবশেষে মহারানী চোখ কসলাতে কসলাতে দরজা খুলল। ঠোঁট ফুলিয়ে জড়ানো কণ্ঠে বলল, আজ স্কুলে যাব না বাবা। দেড় মাস পর যে এক্সাম, সে কথা মনে আছে? হুম। ফ্রেশ হয় না মামুনি? খুব ঘুম পাচ্ছে বাবা। চোখ মুখ জল ছিটিয়ে দাও, তাহলে ঘুম পালাবে। তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আসো। কথাটা বলে নিজের ঘরে এসে ফ্রেশ হলাম। পাঞ্জাবি গায়ে গিয়ে পাণ্ডুলিপিটা নিয়ে ডাইনিং টেবিলে গিয়ে দেখলাম টিয়া এখনও আসেনি। ওর রুমে গিয়ে দেখলাম ও কাঁথা মুড়ি দিয়ে বিড়ালের বাচ্চার মতো আবার ঘুমাচ্ছে। টিয়াকে ঘুম থেকে টেনে তুলে ওয়াশরুমে নিয়ে গেলাম। চোখ মুখে জল ছিটিয়ে দিলাম। টিয়ার ঘুম এখনও পুরোপুরি কেটে গেছে, তবে লক্ষ্য করলাম টিয়া ভয় পাচ্ছে। ভয় এবং বিস্ময়ের আশপাশে তাকাচ্ছে। বিষয়টা বুঝতে না বুঝলেও না বুঝার ভান করলাম। টিয়া কি নিয়ে এত ভয় পাচ্ছে? ও কি অন্যায় করেছে? সেটা ধরা পড়ে যাবে ভেবে ভয় পাচ্ছে। আজ পর্যন্ত তো টিয়াকে এমন আতঙ্কে থাকতে দেখিনি। ইতিমধ্যে ওর হাত পা কাঁপতে শুরু করলো। আমি বুঝতে পারছি টিয়া আমাকে কিছু বলতে চাচ্ছে, কিন্তু জড়তার কারণে সে বলতে পারছে না। খাবারের টেবিলে টিয়া চুপচাপ বসে আছে। উপায়ান্ত না পেয়ে আমি খাইয়ে দিলাম। দুজনে রিস্কায় উঠলাম। রিস্কায় মামাকে বললাম চিকলি ওয়াটার পার্কে যেতে। কথাটা বলার সাথে সাথে টিয়া চমকে আমার দিকে তাকালো। আমি বললাম, রোজ রোজ স্কুলে যাওয়ার মানে হয় না, আজকে আমরা পুরো রংপুর শহর ঘুরবো, ঠিক আছে? টিয়া একগাল হেসে জড়িয়ে ধরে বলল, রিস্কা করেই ঘুরবো। হ্যাঁ, রিস্কা ভালো লাগে না তোমার? অনেক ভালো লাগে। I love you বাবা। I love you প্যারি বেটি। টিয়াকে নিয়ে পুরো সকালটা ঘুরলাম। নিজাম সাহেবকে পাণ্ডুলিপি জমা দিয়ে দুপুরে ক্যাপ্টেন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে বিকেলে বাড়িতে আসলাম। আসার পথে টিয়ার ব্যাগ ভর্তি চকলেট, চিপস, আচার কিনে দিলাম। টিয়াকে বাড়িতে রেখে বাইরে একটা ফার্মেসিতে আসলাম। সেখানে থেকে স্যানিটারি প্যাড কিনলাম। টিয়ার ভয় পাওয়ার কারণটা আমি বুঝতে পারছি। কমোডের কাছে রক্তের ছিপছিপে দাগ দেখা যায়। প্রথমবার পিরিয়ড হওয়ার ভয়ও পাচ্ছে সে। সে লজ্জায় আমাকে কিছু বলতেও পারছিল না। প্যাডগুলি দেখে পিরিয়ড সম্পর্কিত আমার যা যা জানা ছিল সেই সব টিয়াকে বললাম। এটাও বললাম যে পিরিয়ড লজ্জার কোনো বিষয় না, এই বয়স থেকে সবারই এটা হয়, এটা একদম প্রাকৃতিক বিষয়, এতে সংকোচ, ভয়, লজ্জার কিচ্ছু নেই। পিরিয়ডের মধ্য দিয়ে একটি মেয়ে মা সত্তায় পরিণত হয়। নিজাম সাহেবকে বলছিলাম একটা বাড়ির খোঁজ করতে। তিনিও একটু আগে ফোন করে জানালেন কলেজে পাড়ার একটা বড় বাড়ি ভাড়া ঠিক করেছেন। বাড়িটা দেখার জন্য গেলাম নিজাম সাহেবের প্রকাশনীতে। ওনাকে গিয়ে দেখলাম বাড়ি দেখতে। তিনি একটা বাড়ির সামনে রিক্সা দাঁড় করালেন। আতি আমি হতভম্ব হয়ে বললাম, এই বাড়ি? তিনি হাস্যসূচক মাথা নাড়লে বললাম। আমি বললাম, এই বাড়ির খোঁজ আপনি পেলেন কিভাবে? এই বাড়ি একটা মেয়ে আমার প্রকাশনী থেকে বইটই কেনে। মেয়েটার সাথে আমার ভালো সম্পর্ক, আমাকে চাচা বলে ডাকে। মেয়েটাকে বললাম, তোমাদের বাড়ির কাছে বাসা ভাড়া হবে কি না? মেয়েটি কি বলল তখন? প্রথমে বলল জানে না, তারপর জিজ্ঞেস করলো কে থাকবে। আমি তখন আপনার নাম বললাম। মেয়েটা আপনার নাম শুনে বলল বাড়ি গিয়ে জানাবো। তারপর তারপর একটু আগে বললো ওদের বাড়িতেই নাকি তিনতলা ভাড়া দেওয়া হবে। ও আচ্ছা বলে ভিতরে ঢুকলাম। বাড়িটা প্রেরণাদের। বাড়ির ভেতরে ঢুকে দেখি প্রেরণাদের বাড়িতে ঢুকতে দারোয়ান বিরক্ত ভঙ্গিতে বলল, কাহাকে চান? লোকটির কথায় আমি কৌতূহল বোধ করলাম। দারোয়ান কাজের লোকেরা সাধারণত আঞ্চলিক ভাষায় কথা বলে, অথচ তিনি সাধু ভাষায় স্পষ্ট কথা বলছেন। নিজাম সাহেবও রসিক মানুষ, তিনিও সাধু ভাষায় বলছেন, বাড়িতে ঢুকতেই চাই। দারোয়ান আমাদের মাথা থেকে পা অবধি দেখে মুখ কালো করে বললেন, বাড়িতে কেহ নেই, ছোটমণি শহীদ একদিনের জন্য কক্সবাজার ভ্রমণে গিয়েছে। নিজাম সাহেব ভ্রু কুঁচকে বললেন, সবাই গিয়েছে, বাড়িতে কেহই নেই? দারোয়ান কিছু না বলে চেয়ার এ গিয়ে বসল। মনে হচ্ছে তিনি আর কিছু বলবেন না। তাকে অতি বিরক্ত দেখাচ্ছে। নিজাম সাহেব ফোন বের করে কাকে যেন ফোন করে বলল, দারোয়ান বলিতেছে তোমরা নাকি সপরিবারে ভ্রমণে গিয়াছ। বুঝতে পারলাম তিনি সুব্রতাকে ফোন করেছে। নিজাম সাহেব শুধু বললেন, আমরা কি ফিরিয়া যাইব? আচ্ছা, অপেক্ষায় রহিয়াছি। নিজাম সাহেব ফোন রেখে বীরের ন্যায় দাঁড়ালেন। কিছুক্ষণের মধ্যে ছাদ থেকে সুব্রতাকে দেখা গেল। তিনি নিচের দিকে ঝুঁকে বললেন, আহমদ কাকা, ওদের ভেতরে আসতে দাও। দারোয়ান বিরক্তি দৃষ্টিতে দেখে গেট খুলে দিলেন। বাড়ির ভেতরে যাওয়ার সময় নিজাম সাহেব দারোয়ানকে এই গরমে টাকে সরিষার তেল দিলে টাক ফাটিয়ে যাবার সম্ভাবনা রহিয়াছে, এটা বললেন।
ঠিক কিছুক্ষণ ড্রয়িং রুমে বসে রইলাম। সবাই বেড়াতে গেল, অথচ সুব্রতা মেয়েটা বাড়িতেই থেকে গেল। একা একটা মেয়েকে ওরা একা ছাড়ল বা কী করে? নিজাম সাহেব হঠাৎ ফোন এলো। তিনি প্রচ্ছদ লিখে কী সব বলতে বলতে বারান্দায় চলে গেলেন। চোখ পড়ল সিঁড়ির দিকে, দেখলাম সুব্রতা নামছে, পরনে কালো থ্রি পিস, সাদা ওড়না। উনি আমার সামনে সোফায় বসতে বসতে বললেন, কেমন আছেন? জি ভালো, আপনি? হুম ভালো। আপনাকে চা বা কফি কিছু দিয়েছে? ওসব লাগবে না, শুধু ঠান্ডা এক গ্লাস জল হলেই হবে। সুব্রতা গ্লাসে করে জল এনে আমার হাতে দিল। আমি একটু কচুমচু শেষ করে বললাম, বাড়ির সবাই ট্যুরে গেল, আপনি যাননি কেন? আমার ঘুরতে ভালো লাগে না। ও আচ্ছা, চলুন আপনাকে গড় দেখিয়ে আনি। নিজাম চাচা কোথায় গেলেন? উনি বারান্দায় গিয়ে কথা বলছেন। আচ্ছা ঠিক, কথা বলুক উনি, চলুন আমি গড় দেখিয়ে আনি। আপনার বাবার সাথে এ বিষয়ে কথা বলেছেন তো ভালো হতো। মেয়েটা হাসলো। আশ্চর্য, কি সুন্দর সেই হাসি, হাসিটা যেন কানে বাজতেই থাকে। হেসে বলল, বাবা তো বেশিরভাগ সময় চট্টগ্রাম নইলে সিলেটে থাকেন, সেখানে ব্যবসা সামলান। ও আচ্ছা। সুব্রতা ঘুরে ঘুরে তিনতলা দেখালেন। আমি বললাম, বাড়ি ভাড়া বিষয়ে ক্লিয়ার হলে ভালো হয়। সেটা মায়ের সাথে কথা বলে আপনাকে জানাবো। আচ্ছা, কবে আসছেন তাহলে? কাল নইলে পরশুর মধ্যেই। তাহলে তো ভালোই হয়। চা খাবেন? আপনার তো চা খুব পছন্দ, তাই না? আমার মধ্যে দুধ আর চা বেশি পছন্দের। হ্যাঁ, আপনি বসুন, চা করে নিয়ে আসছি। এই গরমে শুধু শুধু আপনাকে কষ্ট করতে হবে না। আমি চা বানিয়ে খাওয়াতে ভালো লাগে, বুঝেছেন? আপনি বসুন। আমি বললাম। নিজাম সাহেবের মুখ কালো করে ধপাস করে সোফায় বসে মাথায় হাত রাখলেন। আমি বললাম, কি হয়েছে নিজাম সাহেব? আর বলবেন না মশাই, গাদার বাচ্চাটাকে দিয়েছি প্রচ্ছদ ছাপাতে। আমি বলছিলাম কষ্টের প্রচ্ছদ বানাতে, হারামজাদা প্রচ্ছদ কি দেখেছে দেখেন, বলে তিনি ফোনের একটা পিক বের করে দেখালেন। দেখে আমারও হাসি পেয়ে গেল। প্রচ্ছদে দেখা যাচ্ছে একটা মেয়ে খুশি মনে হাঁটছে, আর একটা লুঙ্গি পরা ছেলে মাটিতে গড়াগড়ি খেয়ে কান্না করছে। মেয়েটির দু চোখ আমার দিকে তাকাচ্ছে, ছেলেটির নাকের অংশ রং গালে এমন মনে হচ্ছে যে তার নাক বেয়ে সর্দিগুলো মুখের ভেতরে ঢুকে যাচ্ছে। নিজাম সাহেব বললেন, এর কম সময়ে গিয়ে প্রচ্ছদ বানানো সম্ভব মশাই? আপনি বলেন, গাদার বাচ্চাদের কি কাজ দিয়ে কি কাজ করা যায়? এসব কথা বলতে বলতে সুব্রতা চা নিয়ে আসলো। চায়ে চুমুক দিয়ে আবারও বিস্মিত হলাম। মেয়েটার হাতের চা যেন সত্যিই অতুলনীয়। লেখক মশাই চলে যাওয়ার পর থেকে আমার মধ্যে লাড্ডু ফুটতে শুরু করলো। এই লোকটা হয়তো জানে না, দুবছর ধরে তাকে আমি অসম্ভব ভালোবাসি। ওনাকে ভালোবাসার মধ্যে হলো ওনার লেখা, ওনার উপন্যাসে বইয়ের আমার গড়বর্তী। যে কোনো বই বের হলে সেটা সবার আগে আমিই নিই। ওনার প্রতি আমার ভালো লাগা তৈরি হয়েছে ওনার বই পড়ে।
সন্ধ্যায় আগে আগে অর্ষা আর মাহি আসলো। আমরা প্রতিদিন সন্ধ্যার আগে আগে এসে গল্প করি, আড্ডা দিই। অর্ষা বলল, কিরে সুতা, তোকে এত হাসি খুশি লাগছে আজকে, ব্যাপারটা কি? সুব্রতা নাম থেকে ব্র শব্দটা বাদ দিলে ওরা আমাকে সুতা বলেই ডাকে। যদিও এই নামটা শুনলে আমার মেজাজ বিগড়ে যায়। এত সুন্দর একটা মেয়েকে ওরা কিনা সুতা বলে খেপায়। মাহি বলল, তোর লেখক মশাই নাকি আজকে বাড়ি ভাড়া নিবে, এই জন্য এত খুশি নাকি? মাহির কথায় আমার ভীষণ লজ্জা পেল। কত সুন্দর করে বলতো তোর লেখক মশাই, ইস উনি যদি।